Nilachal নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাণং শ্রীজগন্নাথায় তে নমঃ। তো আপনাদেরকে সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। তো এই ভিডিওতে দেখতে পারবেন যে কান্দির রথ, কান্দির এই রথ ঐতিহ্যবাহী, রাজার আমল থেকেই এই রথ হয়ে আসছে। এই কান্দিতে অনেকগুলো রথ হয়, তার মধ্যে বিশেষভাবে এই রাজবাড়ির রথ প্রসিদ্ধ।
শুনো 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 সবে, শুনো দিয়া মন, বিষ্ণুর 10 অবতারের কথা করিব বর্ণন। জয় জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় জয় নারায়ণ, জয় নারায়ণ।
এই উৎসবকে কেন্দ্র করে 7 দিন ধরে কান্দিতে মেলা চলে রাজবাড়িতে এবং বহু লোকের সমাগম হয় এবং রথ যখন বেরোয় তখনও হাজার হাজার মানুষের সমাগম হয়।
মৎস্য অবতারে বিষ্ণু উদ্ধারিলেন জীবকুল, বিশাল মৎস্যরূপ ধারণ করেন, মহা প্রলয় থেকে রক্ষা করেন। যখন পৃথিবী হয় বিপদ সংকুল। জয় জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় জয় নারায়ণ জয় নারায়ণ।
এই কান্দিতে যেমন রাজবাড়ির রথ জনপ্রিয়, ঠিক তেমনি পাকমারা ডোবেরও রথ জনপ্রিয়। তো দেখতে পাচ্ছেন অনেক হরিনাম দল আছে, তেমনি ঢাকও আছে, ব্যান্ডও আছে এবং ঢোলও আছে। তো কারো মানত থাকে বা কমিটি থেকে করা হয়।
কূর্ম অবতারে বিষ্ণু জগৎ রক্ষা করে। সমুদ্র মন্থনে মন্দার পর্বত নিজ পৃষ্ঠে ধরেন, নিজ পৃষ্ঠে ধরেন। দেবতা দানবে মিলে করে শক্তি প্রদর্শন। অমৃত লাভ হয় তাতে ঘটে সমুদ্র মন্থন। জয় জয় নারায়ণ জয় নারায়ণ।
এই রথ যেই দিকে যাবে সেটি কিন্তু পূর্ব নির্ধারিত, অর্থাৎ নির্দিষ্ট করা আছে এই দিকেই যাবে। এবার বলি কান্দি এই শহরটি কোথায়। এটি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত।
বরাহ অবতারে বিষ্ণু বধেন রাক্ষস হিরণ্য অক্ষর, রক্ষা করেন পৃথিবীকে আমার রাজরাজেশ্বর, আমার রাজরাজেশ্বর। নৃসিংহ অবতারে বিষ্ণু বধেন রাক্ষস রাজ হিরণ্যকশিপু। ভক্ত প্রহ্লাদকে উদ্ধারিতে ধরেন নরসিংহ রূপ, ধরেন নরসিংহ রূপ। জয় জয় নারায়ণ জয় নারায়ণ জয় জয় নারায়ণ জয় নারায়ণ। বটুক বামন রূপে সাজা দিতে আবির্ভূত হন
এই রথটি হচ্ছে পাকমারা ডোবের রথ। তো দেখতে পাচ্ছেন পাকমারা ডোবে যখন রথে তোলা হচ্ছে বাবাকে।
নারায়ণ।
দুই পায়ে স্বর্গ মর্ত রাজা বলির মাথায় রাখেন বিষ্ণু তৃতীয় চরণ।
তো নগর পরিক্রমা করে রাজবাড়ির রথ চলে এসেছে, দেখতে পাচ্ছেন বাবাকে এবার নিয়ে যাওয়া হচ্ছে। তো এতদূর পর্যন্ত ভিডিওটি দেখলেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন।
পরশুরাম রূপে জন্ম নেন নারায়ণ, ক্ষত্রিয় অহং যত করেন খণ্ডন, করেন খণ্ডন। জয় জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় জয়।